হরে কৃষ্ণ। অন্নদা একাদশী ব্রত অথবা অজা একাদশী 2024 সালে কবে পালন করতে হবে? 29শে আগস্ট বৃহস্পতিবার নাকি 30শে আগস্ট শুক্রবার? এবং এই ব্রতের দিনে কি কি খাওয়া যাবে, কি কি খাবার খাওয়া যাবে না, এই ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে। পাশাপাশি আমরা ব্রত করি কিন্তু সংকল্প মন্ত্র, পারণ মন্ত্র জানি না। তো আজকের এই পর্বে আমরা সেই সকল প্রসঙ্গে জানার চেষ্টা করব। প্রত্যেকেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানা প্রয়োজন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আজকের এই অন্নদা একাদশী প্রসঙ্গে বিশেষ তথ্যগুলো জেনে নেই। আশা করছি এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে রাধা মাধবের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, ভগবানের সব থেকে যত প্রকার একাদশী ব্রত রয়েছে তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ একাদশী হচ্ছে এই অন্নদা একাদশী ব্রত। এই একাদশীকেই আবার অনেকে অজা একাদশী নামে চিনে থাকেন। তবে যাই হোক না কেন, এই একাদশী ব্রতটি কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের অথবা বিষ্ণুর খুবই প্রিয় দিন। যদিও আমরা তো জানি যে মানে এক একটা বার এক এক দেবতার জন্য নিবেদিত, যেমন শনিবার শনি দেবতার দিন, বৃহস্পতিবার মা লক্ষ্মীর দিন, তেমনি বলা হয়েছে একাদশীর দিনটি যে বার হোক না কেন সেটি হচ্ছে ভগবান শ্রী বিষ্ণুর দিন। এই দিনে যদি কোনো ব্যক্তি ব্রত করে, উপবাস করে শ্রীহরির চরণে পুজো করতে পারে, তবে সে ব্যক্তির প্রতি ভগবান বিষ্ণু খুবই প্রসন্ন হয়। সেজন্য একাদশীর দিনটিকে এত প্রাধান্য দেওয়া হয়েছে সনাতন ধর্মে। প্রত্যেকের একাদশী ব্রত পালন করা উচিত, বিশেষ করে এই অন্নদা একাদশী ব্রত। কেননা বলা হয়েছে এই ব্রত পালন করলে কি ফল লাভ হয়। প্রথমত হচ্ছে আপনি যদি পূর্ব পাপ মানে কোনো পাপকর্ম থাকে তা তো ভস্মীভূত হয়ে যায়। তৎসঙ্গে যদি আপনি রাজ্য কামনা করেন সেই রাজ্য লাভ করা যায়, রাজা হওয়া যায়। এবং আপনার যদি কোনো সম্পদ হারিয়ে যায় সেই হারানো সম্পদ সুখ শান্তি ফিরে পাওয়া যায়। খুবই গুরুত্বপূর্ণ তথ্য। আমরা হরিশ্চন্দ্র রাজার কথা সবাই জানি, কিন্তু ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে এই হরিশ্চন্দ্র রাজা সত্য রক্ষার জন্য নিজের রাজ্যকে হারিয়েছেন, পুত্র মারা গিয়েছে, এমনকি স্ত্রীকে পর্যন্ত হারিয়েছিলেন। কিন্তু এই ব্রতটি পালন করার ফলে অন্নদা একাদশী ব্রত, তার মৃত পুত্র জীবিত হয়েছিল, হারানো রাজ্য ফিরে পেয়েছিল, স্ত্রীকে লাভ করেছিল, আবার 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 তিনি সেই সুখে সুখী হতে পেরেছিলেন। সেজন্য বলা হয়েছে এই একাদশীটা এতটা বেশি গুরুত্বপূর্ণ। এবং আর একটা বিষয় হচ্ছে, দেখেন, নাম গ্রহণ, শুধুমাত্র এই অন্নদা একাদশী ব্রতের নাম নিলেও বলা হয়েছে তার রাশি রাশি পাপ বিদরিত হয়। এটা আমার মুখের কোনো কথা নয়, এটা ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে। এই যে যেমন শ্রীমদ্ ভগবত গীতার অনেক নাম রয়েছে, গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, এই নামগুলো প্রতিদিন যে ব্যক্তি স্মরণ করে গীতার, সে ব্যক্তি বলা হয়েছে তার সর্বপাপ হইতে মুক্ত হয়ে বৈকুণ্ঠ লোকে গতি হয়। তেমনি একটা বিষয়, এই যে একাদশী তিথি, একাদশী দেবীকে স্মরণ করলেও তার পাপ বিদরিত হয়, তার মধ্যে অন্নদা একাদশীর নাম গ্রহণে কলিযুগে একটি ধর্ম বিদ্যমান, সেটি হচ্ছে নাম সংকীর্তন করা। তো এই একাদশী দেবীর নাম নিলেও পাপ বিদরিত হয়। প্রথমে আমরা জেনে নিচ্ছি এই পবিত্রতম শুভ দিনটি বা ব্রতটি কখন শুরু হচ্ছে, মূল তিথি পঞ্জিকা অনুসারে কখন শুরু এবং কখন শেষ হচ্ছে। ব্রত শুরু হচ্ছে মূলত একাদশী ব্রত আগামী 28শে আগস্ট শেষ রাত্র 4টা 20 মিনিট থেকে শুরু হচ্ছে এই একাদশী ব্রত তিথি এবং শেষ হবে মূলত 29শে আগস্ট বৃহস্পতিবার রাত্র 3টা 46 মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে মূলত এই পবিত্র অন্নদা অথবা অনেকে অজা একাদশী বলে চিনে থাকি, সেই ব্রতটি শুরু হচ্ছে। সেজন্য আমাদের উদয়া তিথি মেনে এই ব্রত পালন করতে হবে মূলত 29শে আগস্ট বৃহস্পতিবারে। এখন অনেকে আবার এরকম একটা প্রশ্ন করেছেন যে একাদশীর তিথিতে উপবাস তো হয় একাদশীতে জানি সাধারণত, সেক্ষেত্রে কথা হচ্ছে যে একাদশীর যে মূল তিথি, তো ওই সময় আমরা তো ব্রত করলেই হলো, ওই সময় আমরা না খেয়ে থাকবো তাহলেই তো হলো, তাহলে আর পাপ হলো না কেন? একাদশীর দিনে পঞ্চরবি শস্যের মধ্যে ভয়ানক পাপপুরুষ তিনি আশ্রয় গ্রহণ করে, তাই একাদশীর দিনে আর যাই করেন না কেন ভুলেও কখনো পঞ্চরবি শস্য গ্রহণ করা উচিত নয়, এতে সকল পাপের ভাগী হতে হয়। সেজন্য মূলত একাদশীর দিনে পঞ্চরবি শস্য গ্রহণ করা উচিত নয়। তো এই তথ্য অনুযায়ী অনেকে বলে থাকে যে যেহেতু একাদশীর দিনে পাপপুরুষ পঞ্চরবি শস্যে আশ্রয় গ্রহণ করে, তাই আমি একাদশীর দিনে এই পঞ্চরবি শস্য না খেলে তো হলো, এরপরে যখন ব্রত মানে তিথিটা শেষ হয়ে যাবে তখন তো খাওয়া যাবে না। শাস্ত্রের বিশুদ্ধ সিদ্ধান্ত হচ্ছে যে উপবাস কিন্তু ভিন্ন দিনে হয়, হয়তোবা কালকে মূলত মানে একাদশী তিথি ছিল, আজকে একটুকু পেয়েছে, কিন্তু উপবাসটা দেখবেন অনেক সময় আজকের দিনে হয়। কেন? এটা হচ্ছে দ্বাদশী সংযুক্ত উপবাস। দ্বাদশী সংযুক্ত একাদশী ব্রত পালন করা, ওই দিনে উপবাস করলে তার কোটি গুণ বেশি ফল লাভ হয়ে থাকে। এবং যদি কোনো ব্যক্তি দশমী বিদ্যা একাদশী ব্রত পালন করে তার পূর্বজন্মের পাপ ধ্বংস হয়ে যায়। সেজন্য দুইটা মত, একটা স্মার্ত মত, একটা হচ্ছে গোস্বামী মত। আমরা কোন মতে পালন করব? আমরা কোনো মতেই পালন করব না, প্রকৃত শাস্ত্রে যেটা বলা হয়েছে সেটা পালন করব। আর সেই শাস্ত্রের সিদ্ধান্তই হচ্ছে গোস্বামী মত বলা হয়েছে। প্রকৃত বিশুদ্ধ সিদ্ধান্ত সেটা অনেক সময় চান্দ্র পঞ্জিকা অনুসারে, অনেক সময় 8টা মহাদ্বাদশী রয়েছে, সেই ক্ষেত্রে বিচার, নিখুঁত বিচার করে তারপরে এই তিথি হয়ে থাকে উপবাসের তিথিটি। সেজন্য অনেকে বিভ্রান্ত হয়, আরে একাদশী তো গতকালকে ছিল, তাহলে আজকে কেন উপবাস করব? এটা বিভ্রান্তের কিছু নেই, এটা হচ্ছে দ্বাদশী, মানে দ্বাদশী সংযুক্ত উপবাস আমরা করে থাকি এবং এটাই প্রকৃত নিয়ম, এটা ফল বেশি হয়ে থাকে। দ্বিতীয়ত একটা বিষয় যে কেবল একাদশীতে ব্রত করলে যা তো আমরা বললাম, আবার এরকম করে মানে মহাদ্বাদশী রয়েছে, যেমন গত বছরে, যদিও মানে অনেকে বোরিং হচ্ছেন, তারপরে এই তথ্যগুলো জানা প্রয়োজন। অষ্টম মানে 8টা মহাদ্বাদশী রয়েছে, এই মহাদ্বাদশীগুলো যদি কোনো ব্যক্তি পালন করে তারও মহাপুণ্য হয়। কিন্তু যদি কোনো ব্যক্তি অবহেলা করে, এই মহাদ্বাদশীকে বাদ দিয়ে একাদশীর দিনে ব্রত করে, মানে দশমী বিদ্যা ব্রত করে, সে ব্যক্তির পাপ হয়ে থাকে, তাকে নরক যাতনা ভোগ করতে হয়। এই ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে মহা দ্বাদশী বিষয়ে।
তার মধ্যে একটা মহাদ্বাদশী হচ্ছে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী। এই তিথিটি পালন করার ফলে ব্যক্তির শতজন্মের পাপরাশি পর্যন্ত ধ্বংস হয় এবং শিবলোকে বাস হয়। তার অনেক মাহাত্ম্য কথা পাওয়া যায়, ভগবানের ধামে বাস হয়। তো এইভাবে মূলত এই যে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী গত বছরে এই অন্নদা একাদশীর দিনে পড়েছিল। পক্ষবর্ধিনী মহাদ্বাদশী কখন আসে? এটা যে কোনো সময় পড়তে পারে। যেমন একটা মাসে দুইটি পক্ষ হয়, একটা হচ্ছে প্রথমত হচ্ছে কৃষ্ণপক্ষ, পরের যে পক্ষ মানে 15 দিন কৃষ্ণপক্ষ থাকে, 15 দিন শুক্লপক্ষ থাকে। তো এই পক্ষের প্রথম পক্ষে মানে কৃষ্ণপক্ষে আসে অমাবস্যা এবং দ্বিতীয় পক্ষে শুক্লপক্ষে আসে পূর্ণিমা। অমাবস্যা অথবা পূর্ণিমা তিথি যদি এমন হয় যে দুইবার সূর্যোদয়কে স্পর্শ করেছে, যেমন আজকে ভোর থেকে 4টা থেকে শুরু হয়েছে, 4টা থেকে শুরু হবার পরে আজকে তো সূর্যোদয়কে স্পর্শ করলো এবং পরের দিনে গিয়ে সূর্যোদয়ের স্পর্শ করার পরে যদি দুইটা সূর্যোদয়কে স্পর্শ করার পরে এক মিনিটে যদি এই অমাবস্যা অথবা পূর্ণিমা তিথি থাকে, তার আগের যে দ্বাদশী হবে সেটা হবে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী। মানে এই যে অমাবস্যা অথবা তিথিটা পূর্ণিমা তিথি, এটা অনেক বড় হয়েছে, মানে পক্ষকে বর্ধন করেছে, সেজন্য পক্ষবর্ধিনী মহাদ্বাদশী বলা হয়ে থাকে। এবং এই দ্বাদশীটি যদি কোনো ব্যক্তি পালন করে থাকে সে ব্যক্তির জন্য বলা হয়েছে তার মহাপুণ্য হয়ে থাকে। আমার খাতাটা পড়ে গিয়েছিল তাই আমি উঠিয়েছি। তো এই জন্য মূলত এই মানে দ্বাদশী সংযুক্ত একাদশীর এতটা গুরুত্ব। এবং এই একাদশীর দিনে কি কি খাবেন, কি কি খাওয়া উচিত নয়, মনে রাখবে একাদশীর দিনে যে কোনো প্রকার ফল খাওয়া যাবে, যে কোনো প্রকার ফল আপনারা দুগ্ধ পেতে খেতে পারেন, পান করতে পারেন। তবে ভালো হচ্ছে যারা পারেন তাদের জন্য বলবো আপনারা অবশ্যই নির্জলা ব্রত করুন। একাদশী ব্রত থাকা উচিত নির্জলা যদি সম্ভব হয়, কিন্তু কলিযুগ, আমিও যেরকম ফলমূলাদি গ্রহণ করে তারপরে ব্রত করি, তো যদি আপনারা নির্জলা করতে না পারেন <clears throat> তবে ফলমূলাদি গ্রহণ করতে পারেন এবং যে কোনো ফল খাওয়া যাবে। ফল হচ্ছে পবিত্রতম খাবার এই পৃথিবীতে। এরপরে হচ্ছে ফল খেয়েও যদি না হয়, তারপরেও যদি কষ্ট হয়, সেক্ষেত্রে আপনারা সবজি রান্না করতে পারেন, যেমন আলু ভাজি করতে পারেন, আলুর চিপস, তারপরে আলুর দম করতে পারেন, আলুর পায়েস করা যায় এবং আলু ভর্তা করা যায়। এভাবে করেও আপনারা সবজি হিসেবে, এমনকি সবজি অনেক প্রকার সবজি যেমন আলু, মিষ্টি কুমড়া, পেঁপে, কাঁচকলা, এগুলো আপনারা সবজি হিসেবে রান্না করেও ভগবানকে ভোগ দিয়ে একাদশীর দিনে গ্রহণ করতে পারেন। তবে মনে রাখবে এই সবজি রান্না করার সময় মানে সরিষার তেল ব্যবহার করা যাবে না, কেননা পঞ্চরবি শস্যের মধ্যে সরিষা রয়েছে, সরিষা তারপরে পাঁচফোড়ন, এগুলো কখনো ব্যবহার করা উচিত নয়। আবার সেখানে যে আপনারা মশলা ব্যবহার করবেন, হলুদ, মরিচ, লবণ, এগুলো মানে একাদশীর জন্য আলাদা রেখে দেওয়া উচিত। কেননা সেখানে যদি আমরা এমনিতে যে অন্নপ্রসাদ খাবার খাই, অন্ন সবজি, সেই অন্ন বা ভাত যদি একটুকু লেগে থাকে সেটাও কিন্তু দোষ হয় ব্রতে। তো এগুলো বিচার করা উচিত। এবং অবশ্যই একাদশী পালনের সংক্ষিপ্ত নিয়ম যদি আমরা সবাই জানি, তারপরেও সংক্ষেপে জেনে নিচ্ছি। অবশ্যই একাদশীর আগের দিনে নিরামিষ খাবার গ্রহণ করবেন, সংযম পালন করবেন এবং রাত্র 11টার আগে, একাদশীর আগের দিন যেদিন উপবাস করবেন তার আগের দিনে রাত্র 11টার আগে খাবার খেয়ে দাঁত ব্রাশ করে নেবেন, দন্ত ধাবন করে। কেননা একাদশীর দিনে দাঁত ব্রাশ করতে গেলে অনেকের রক্ত বের হয়, আর একাদশীতে রক্ত বের হওয়া এটা কিন্তু শুভ নয়, অশুভ বলা হয়েছে। পাশাপাশি যারা ব্রত করবে তাদের যদি রক্তক্ষরণ হয় একাদশীতে, হাত কেটে যেতে পারে, সাবধান। যদি কেটে যায় বা রক্ত বের হয় তবে এই ব্রতের ফল অল্প লাভ হয়, ততটা সম্পূর্ণ ব্রতের ফল সে ব্যক্তি লাভ করতে পারে না। এগুলো খেয়াল রাখা উচিত। এভাবে ব্রত করবেন। এবং একাদশীর দিনে অনেকে বলে থাকে কখন আমরা ফল প্রসাদ পেতে পারি, কখন পাবেন সেটা হচ্ছে মনে রাখবে দুপুর 12টার পরে আপনারা অনুকল্প প্রসাদ গ্রহণ করবেন। যদি অসুস্থ হয় তারও আগে মানে ফলমূল আদি খেয়ে তারপরে আপনারা ঔষধ সেবন করবেন। অনেকে বলে ঔষধ নাকি সেবন করা যায় না একাদশীতে, না, এই তথ্যটা ভুল। ঔষধ, গুরুবাক্য, ব্রাহ্মণ বাক্য এগুলো পালন করা যায়। এবং অনেকে আছে আবার সূর্যাস্তের পরে অনুকল্প প্রসাদ পেয়ে থাকে, এরকমও পেতে পারেন। যেভাবে ব্রত করে পালন করতে হয়। তবে একটা বিষয় হচ্ছে ব্রতের সংকল্প মন্ত্র এবং পারণ মন্ত্র কিন্তু গুরুত্বপূর্ণ। মন্ত্র উচ্চারণ করে আমাদের পালন করা উচিত। যারা মন্ত্র না জানি সেক্ষেত্রে ভিন্ন কথা, তবে আমি এখন মন্ত্র দিয়ে দিচ্ছি। প্রথমত হচ্ছে একাদশীর দিনে খুবই ভোরে ভোরে ঘুম থেকে উঠবেন, স্নান করে অবশ্যই ঠাকুর পুজো দেওয়ার চেষ্টা করবেন। না হলেও ভগবানের চরণে কিছু পুষ্প অথবা তুলসী পত্র অর্পণ করে সংকল্প করে নিতে হয়। একাদশী ব্রতের সংকল্প মন্ত্র কি? সেটি হচ্ছে একাদশ্যাম নিরাহার স্থিতা অহম অপরেহনি বক্সামি পুণ্ডরীকাক্ষ শরণম্মে ভবাচ্যুত। এই মন্ত্রে ভগবানের কাছে প্রার্থনা করে পুষ্প অর্পণ করে সংকল্প করতে হয়। এখন যারা মন্ত্র না জানি বাংলায় বলবেন আপনার মনের আরতির সহিত, হে প্রভু আমি একাদশী ব্রত তোমার মানে প্রসন্নতার জন্য ব্রত করতেছি, কৃপা করে আমাকে আশীর্বাদ করো যেন এই ব্রত আমি সম্পূর্ণভাবে ভালোভাবে পালন করতে পারি। এভাবে আপনারা মানে নিজের আরতির সহিত প্রণাম করে সংকল্প করবেন। দ্বিতীয়ত হচ্ছে পালন কিভাবে করবেন। পালন হচ্ছে মূলত পরের দিনে পালন করতে হয় ব্রতের, একাদশী ব্রতের। তো পালনের একটা সময় থাকে, প্রত্যেকটা একাদশী ব্রতের নির্দিষ্ট পালনের একটা সময় থাকে। তো এই অন্নদা একাদশী ব্রতের অথবা অজা একাদশীর পালনের সময় হচ্ছে পরের দিন সকাল 8টা 21 মিনিট থেকে শুরু হচ্ছে তিথি এবং থাকবে মূলত 9টা 52 মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে পালন করে নিতে হবে। এবং পালন করার সময় ভগবানের প্রসাদ দিয়ে পালন কি দিয়ে করতে হয় মনে রাখবে, যেহেতু একাদশীর দিনে আমরা পঞ্চরবি শস্য ভক্ষণ করিনি বা গ্রহণ করিনি, সেই পঞ্চরবি শস্যের যে কোনো একটি খাবার যদি আপনি দ্বাদশীর এই পালনের সময় গ্রহণ করেন তবে এই ব্রত ভঙ্গ হয় এবং পালন হয়। এবং এটি হতে পারে আপনি অন্ন সবজি যদি না খেতে পারেন, মুড়ি প্রসাদ দিয়ে অথবা রুটি খেতে পারেন অথবা বিস্কিট, কেক এগুলো দিয়ে ভগবানকে ভোগ অর্পণ করে আপনি পালন করতে পারেন। এবং এভাবে আপনারা পালন করার সময় একটা মন্ত্র রয়েছে, সেই মন্ত্রটি বলে পালন করতে হয়। সেটি হচ্ছে অজ্ঞান তিমিরান্ধস্য ব্রত নানেন কেশব প্রসিদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। এই মন্ত্র বলে ভগবানের কাছে প্রার্থনা করে তারপরে এই ব্রতের পালন করে নিতে হয়। এবং একাদশীতে রান্না করা খাবার, হ্যাঁ এটা আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে যেহেতু একাদশীর দিন আমরা অন্ন সবজি আদি গ্রহণ করি না, ডাল খাওয়া, কি কি খাবার খাওয়া যায় না তা তো বলিনি, সেটা হচ্ছে পঞ্চরবি শস্য খাবে না, যেমন ভাত, পিঠা, পুলি, পায়েস, তারপরে হচ্ছে খিচুড়ি খাওয়া যায় না, এমনকি আরো কিছু খাবার রয়েছে যেমন ডাল, তারপরে হচ্ছে সরিষা, এমনকি তিল, তিল জাতীয় কোনো খাবার, তারপরে বিস্কিট, কেক, পাউরুটি মানে গম থেকে যত খাবার হয়, ছোলা বুট, যে কোনো প্রকার ডাল, এমনকি আমরা হরলিক্স খাই দুধের সঙ্গে, সেই হরলিক্স পর্যন্ত খাওয়া যায় না। রাজসিক খাবার, অনেকে বলেন গাজর খাওয়া যাবে কিনা, না গাজরও খাওয়া যাবে না, পুঁইশাক, ঢেঁড়স, বাঁধাকপি এগুলো খাওয়া উচিত নয় একাদশীর দিনে। এবং অবশ্যই এই দিনে কোন কোন কাজ করবেন মনে রাখবে, একাদশীর দিনটি কেবলমাত্র না খেয়ে থাকা নয়। এই দিন না খেয়ে থাকার মানে হচ্ছে নিজেকে খাবার দাবারের প্রতি সংযোগটা মানে কম দিয়ে, প্রতিদিন খাবার খেতে গেলে মানে তিন বেলায় অন্তত পক্ষে 2 ঘন্টা 2.5 ঘন্টা চলে যায়, এই সময়টুকু বাঁচিয়ে আমরা ভগবানের সেবা করব, নিজেকে সংযত করে একাদশীর দিনটি ভগবানের সেবার জন্য। এই দিনে বেশি বেশি ভগবান শ্রীকৃষ্ণের নাম কীর্তন করা উচিত, প্রাতঃ স্নান করে ভগবানের পুজো দিবেন, অবশ্যই ঠাকুর পুজো দিবেন এবং কিছু পুষ্প ভগবানের চরণে অর্পণ করবেন। এবং এই ব্রত মাহাত্ম্যটি প্রত্যেক দিন মানে যে সময়ের যে একাদশী ব্রত, ওই একাদশী মাহাত্ম্যটা অবশ্যই আমাদের শ্রবণ করা প্রয়োজন, না হলে এই ব্রতের সম্পূর্ণ ফল লাভ করা যায় না। আবার যারা ব্রত করবেন কিংবা না করবেন সকলেরই উচিত এই মাহাত্ম্য কথা শ্রবণ করা, এতে অনেকাংশেই সেই একাদশী ব্রতের ফল লাভ করা যায়। তো আমরা এখন জেনে নিচ্ছি এই একাদশী ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা, যা শ্রবণে বলা হয়েছে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। যে ব্যক্তি পাঠ অথবা শ্রবণ করবে দুজনেই অশ্বমেধ যজ্ঞ করলে যে ফল হয় সেই সমান ফল লাভ করতে পারে কেবলমাত্র এই পবিত্র অন্নদা একাদশী অথবা অজা একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ অথবা শ্রবণের মাধ্যমে। অন্নদা একাদশী, এই ভদ্রাবতী কৃষ্ণপক্ষিয়া অন্নদা একাদশীর মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে শ্রীকৃষ্ণ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি? তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি, আপনি একাগ্রচিত্তে শ্রবণ করুন। ভাদ্রের কৃষ্ণপক্ষিয়া একাদশীকে বলা হয় অন্নদা একাদশী। এই তিথি সর্বপাপ বিনাশিনী। যিনি শ্রীহরির চরণে এই ব্রত করেন তিনি সর্বপাপ থেকে মুক্ত হন, এমনকি এই ব্রতর নাম শ্রবণেই রাশি রাশি পাপ বিদূরিত হয়ে যায়। এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস রয়েছে। প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাবান সত্যপরায়ণ চক্রবর্তী রাজা ছিলেন। চক্রবর্তী রাজা কাকে বলা হয়? যিনি এই যে যেরকম বর্তমানে আমেরিকাকে সবাই ভ্যালু দেয়, সবাই গুরুত্ব দেয়, তাদের কথা একটু হলেও মান্য করে চলে, ঠিক তেমনি চক্রবর্তী রাজা তিনি যার রাজ্যকে সমস্ত পৃথিবীর রাজ্যরা মান্য করে চলবে। তো এই রাজা ছিল সেই চক্রবর্তী রাজা তৎকালীন সময়ের।
পূর্ব কর্মফল এবং প্রতিজ্ঞা সত্যতা রক্ষায় তিনি রাজ্যভ্রষ্ট হন। অবস্থা এমন হলো যে তিনি নিজের স্ত্রী, পুত্র এবং অবশেষে নিজেকে পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন। হে রাজেন্দ্র, এই পুণ্যবান রাজা চণ্ডালের দাসত্ব স্বীকার করেও সত্য রক্ষার্থে দৃঢ় নিষ্ঠা প্রদর্শন করেছিলেন। তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্র কররূপে গ্রহণ করতেন। এইভাবে তার বহু বছর কেটে গেল। মানে দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কি করি, কোথায় যাই, কিভাবে এ দুর্দশা থেকে উদ্ধার পাই, এই চিন্তায় তিনি দিবারাত্র বিভোর হলেন। এমন সময় দৈবক্রমে পরদুঃখে দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন। রাজা মুনিকে দর্শন করে ভক্তি ভরে প্রণাম করলেন। করজোরে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথা জানালেন। রাজার দুঃখের কথা শুনে মুনিবর বিস্ময়াপন্ন হলেন। অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন, হে রাজন, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধা। আপনি এই ব্রত পালন করুন। এই ব্রত প্রভাবে আপনার সমস্ত পাপের বিনাশ হবে। আপনার ভাগ্যবশত আগামী 7 দিন পরেই এই তিথির আবির্ভাব হবে। এই দিন উপবাস করে রাত্রি জাগরণ করবেন। এইভাবে ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে। হে রাজন, আপনার পুণ্য প্রভাবে আমি এখানে এসেছি জানবেন। এই কথা বলে গৌতম মুনি অন্তর্হিত হলেন। ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে সেই ব্রত পালন করলেন। তার ফলে তার সমস্ত পাপ দূর হলো। হে মহারাজ, এই ব্রতের প্রভাব শ্রবণ করুন। যথাবিধি এই ব্রত পালনে বহু বছরের দুঃখ ভোগের অবসান হয়ে থাকে। ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল দুঃখ সমাপ্ত হলো। পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পেলেন এবং তার মৃতপুত্র জীবিত হলো। আকাশ থেকে দেবতাগণ দুন্দুবি বাদ্য ও পুষ্প বর্ষণ করতে লাগলেন। নিষ্কণ্টক রাজ্য সুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন ও নগরবাসী সহ স্বর্গে গমন করলেন। যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করবেন, তিনি শ্রীহরির চরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্যধামে গমন করবেন। এই ব্রতের মাহাত্ম্য শ্রবণ বা ও পাঠ করলে অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। তো আশা করি বুঝতে পেরেছেন এই অন্নদা একাদশী ব্রত পালন করলে আমরা কি ফল লাভ করতে পারি। সেজন্য আপনি নিজে এই একাদশী ব্রত পালন করুন এবং সবার মাঝে ছড়িয়ে দেবেন, যেন আমরা সবাই এই একাদশী ব্রত প্রসঙ্গে জানতে পারি। হরে কৃষ্ণা। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে কমেন্টে রাধা মাধবের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণা।